আসসালাম আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি দুই সালের জুলাই এবং অগস্টে ঘটে যাওয়া ঘটনাকে দুই সালে এসে জুলাই ঘোষণা হিসেবে উল্লেখ করে সংবিধানে অন্তর্ভুক্ত করার জন্য যে প্রস্তাব করা হয়েছে তা কি আদৌ সম্ভব সংবিধান কি বলে এ কারণে এই বিষয়টি নিয়ে আমার আজকের আলোচনা বাংলাদেশের সংবিধান দেশের সুপ্রিম ল অর্থাৎ সর্বোচ্চ আইন এই আইনের চেয়ে বড় কোন আইন নেই এবং এই আইনের অনুচ্ছেদ সাতের দুইয়ে বলা হয়েছে যে এই আইনের যে মূল স্ট্রাকচার এর বাইরে গিয়ে কোনো আইন করা যাবে না কোনো কিছু করা যাবে না যদি কিছু করা হয় যতটুকু সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক ততটুকু অবৈধ বেআইনি ভাবে ঘোষিত হবে এবং এই সংবিধানের এ অনুচ্ছেদে বলা হয়েছে যে সংবিধানের বিধিবিধান উপেক্ষা করা বা বিধিবিধানের প্রতি মানুষের ঘৃণা সৃষ্টি করা অথবা তার পরিপন্থী অন্য কোনো কিছু বেআইনি ভাবে করার চেষ্টা করা হলে সেটাকে রাষ্ট্রদ্রোহিতার অপরাধ হিসাবে গণ্য করা হবে এবং রাষ্ট্রদ্রোহিতার অপরাধে কি দণ্ড হতে পারে সেটা উল্লেখ করা রয়েছে আমরা সেই আঙ্গিকে যদি আলোচনা করি জুলাই আগস্টে গণতান্ত্রিকভাবে নির্বাচিত একটি সরকারের বিরুদ্ধে একটা আন্দোলন হয় সেই আন্দোলনের ভিত্তিটা কি ছিল সেটাকে বিপ্লব বলা আদৌ যাবে কিনা আন্দোলনকারীদের দাবি ছিল কোন কোঠা প্রথা থাকতে পারবে না যে সময় আন্দোলনটা করা হয় সেই সময় কিন্তু আদৌ কোনো কোঠা ছিল না অর্থাৎ দুই সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোঠা পদ্ধতিকে বিলুপ করে দেন তাহলে সরকার এই যারা আন্দোলনরত তাদের যে চাওয়া সেই চাওয়াটাকে পূরণ করেছিলেন দুই সালে পরবর্তীতে একটি মামলা হয় হাইকোর্টে সেই মামলার বিষয়টাই সরকারের ডাইরেক্ট কিছু করার ছিল না বরং সরকারের পক্ষ থেকে হাইকোর্টে নিবেদন করা হয় যে এই সিদ্ধান্তটি সরকার নিয়েছে এটা নীতিগত সিদ্ধান্ত এই নীতিগত সিদ্ধান্তে হাইকোর্ট হস্তক্ষেপ করতে পারে না অর্থাৎ কোঠা থাকবে না এই যে সরকারি সিদ্ধান্ত সেই সিদ্ধান্ত যাতে বহাল থাকে সেজন্য আদালতের কাছেও সরকার পক্ষের নিবেদন ছিল তার ধারাবাহিকতায় বিভিন্ন রকম ঘটনা প্রবাহ সৃষ্টি করে পরিকল্পিতভাবে সরকারের পতনের জন্য এক দফা দাবি উপস্থাপন করা হয় ইতোমধ্যে এই অযৌক্তিক দাবি অযৌক্তিক এই কারণে বলছি যে যখন বলা হচ্ছে কোটা বাতিল করতে হবে তখন তো শেখ হাসিনার কাছে কোটা ছিল না প্রধানমন্ত্রীর কাছে আদৌ কোন কোটা ছিল না বিষয়টা ছিল আদালতের বিচারাধীন তা আদালতেও শেখ হাসিনার পক্ষ থেকে বলা হয়েছে সরকার কোটা থাকুক এটা চায় না তাহলে সরকারের বিরুদ্ধে অভিযোগের জায়গাটা কোথায় তারপর সরকারের বিরুদ্ধে আন্দোলন করে এক দফা সরকারকে ক্ষমতাচ্যুত করতে হবে এই প্রসঙ্গে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে বারবার বলেছিলেন যে তাদের দাবি আদৌ কোটার বিষয় না তারা জামাত বিএনপি শিবির নেপথ্যে থেকে তাদের টার্গেট হলো সরকারের পতন ঘটানো অন্যথায় কোটা আমার হাতে নাই আর আমি কোটার পক্ষে কখনো না আমি সিদ্ধান্তই দিয়ে দিয়েছি যে থাকবে না তারপর কেন আমার বিরুদ্ধে আন্দোলন এই জাতীয় প্রক্রিয়ায় আন্দোলনের মধ্য থেকে শেখ হাসিনা সরকারকে ক্ষমতার থেকে সরিয়ে দিয়ে অনির্বাচিত একজন ব্যক্তিকে ক্ষমতায় বসানো হলো একটি গোষ্ঠীর স্বার্থে পরবর্তীতে দেখা গেল যে শেখ হাসিনা যে আশঙ্কা করেছিলেন সেই আশঙ্কাই যথার্থ অর্থাৎ ক্ষমতায় যিনি মূল ব্যক্তি বসলেন ডক্টর ইনুস তিনি প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের যে একটা চ্যারিটি অর্গানাইজেশন ক্লিন্টন ফাউন্ডেশন সেখানে গিয়ে তিনি বললেন যে এটা হঠাৎ করে বাংলাদেশে কিছু ঘটে নাই মেটিকুলাস ডিজাইন করে অর্থাৎ সুপরিকল্পিতভাবে দীর্ঘদিনের চেষ্টায় এই ঘটনা ঘটানো হয়েছে এবং তার পক্ষে যারা কাজ করেছে তার ভিতরে একজনাকে মাস্টার মাইন্ড এবং অন্যদেরকে সামনের সারি নেতা হিসাবে তিনি সেই মঞ্চে পরিচয় করিয়ে দিলেন তার কিছুদিন পর আমরা দেখলাম যে আন্দোলনে নেতৃত্ব দানকারী ব্যক্তিরা একে একে সবাই নিজের জায়গা পরিষ্কার করছেন যারা নেতৃত্ব দিয়েছেন তাদেরকে সমন্বয়ক বলা হতো তারা বলছেন আমরাই পুলিশকে হত্যা করেছি কেউ কেউ বলেছেন যে এই টেলিভিশন ভবনে আমি আগুন দিয়েছি কেউ কেউ বলছেন পাবনার এক নেতা বলছেন যে পুলিশকে আমরা হত্যা না করলে এই আন্দোলন বেগবান হতো না এই সমন্বয়কদের দুই নেতা আসিফ মাহমুদ সজিব ভইয়া এবং নাহিদ ইসলাম তারা তো বললেনি পাঁচ তারিখে যদি সরকারের পতন ঘটাতে না পারতাম তাহলে আমরা অস্ত্র হাতে তুলে নিতাম এবং তাদেরই আর এক নেতা মাসুদ এবং আরো কয়েকজনে টেলিভিশনে বিভিন্ন সাক্ষাৎকারে বললেন যে আমরা যদি নিয়ম মানতাম তাহলে পুলিশকে মারতে পারতাম না পদ্মা সেতু মেট্রো রেল টেলিভিশনে আগুন দিতে পারতাম না তাহলে আন্দোলন এত বেগবান হতো না সেই জন্য আমরা পুলিশকে হত্যা করা সহ অন্য অন্য কর্মকাণ্ড করেছি তাদের ভিতরে কেউ কেউ তো বললেন যেটা এটা হঠাৎ করে কোনো কিছু না আমরা একটা মেসে থাকতাম সেখানে আমাদের দীর্ঘ পনেরো ষোলো বছর পরিকল্পনা ছিল এই সরকারকে কিভাবে উচ্ছেদ করা যাবে শেখ হাসিনার যে আশঙ্কাটা ছিল যেটা জামাত শিবির করছে তারা সুপরিকল্পিত ভাবে অনেকেই কিন্তু ডাকসুর সাবেক ভিপি নুরের দলের ভিতরে আশ্রয় নিয়েছিল কেউ কেউ আশ্রয় নিয়েছিল আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্র ভিতরে তারা মাথায় হেলমেট পরে বিভিন্ন জায়গায় গিয়ে অত্যাচার করত মারধর করত এবং বদনামটা ছাত্রলীগের উপর আসলো যে ছাত্রলীগের হেলমেট বাহিনী এভাবে নির্যাতন চালাচ্ছে পরবর্তীতে তারা আলাদাভাবে নিজেদের স্বরূপ উন্মোচন করে বললেন যে আমরা ছাত্র শিবির আমরা কৌশলের কারণে ছাত্রলীগের ভিতর ছিলাম এবং আমরাই বিভিন্ন জায়গায় টর্চার করতাম আমরাই হেলমেট পরে চলতাম না হলে আমাদের অনেকে চিনে ফেলবে তাহলে সামগ্রিক বিষয়টাকে যদি আমরা পর্যালোচনা করি তাহলে দেখা যাবে যে এটা কোন আন্দোলন ছিল না ন্যায়সঙ্গত কারণের এটা ছিল ডিসগাইজে সরকার পতনের আন্দোলন জামাত ইসলামের নায়েবে আমির ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ তাহের তিনি একজন বিএনপি নেতার কাছে ইন্টারভিউ দিয়ে বলেছেন কারাগারে থাকা অবস্থায় যে এনসিপি প্রধান যে নাহিদ ইসলাম সে তাদের ছেলে তারাই তাকে গ্রণাপ করছে একইভাবে এনসিপির অনেক নেতারা বের হয়ে গিয়ে তারা বললেন যে না আমরা মূলত ছাত্রলীগ করি একইভাবে ভিপি নুরের দলের ভিতর থাকা ব্যক্তিরাও বেরিয়ে গিয়ে বললেন যে আমরা নুরের দলের সঙ্গে নাই ছাত্রলীগের ভিতর থাকা হেলমেট বাহিনী বের হয়ে গিয়ে বললেন আমরা আসলে ছাত্র শিবির ছিলাম একদিকে তাদের স্বীকারোক্তি বিভিন্ন টেলিভিশন এবং গণমাধ্যমে অন্যদিকে জামাতের নায়েবে আমির আবদুল্লাহ তাহের বক্তব্য এর পাশাপাশি এই সুবিধাভোগীদের প্রধান ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইনুস তিনি যখন ক্লিনটন ফাউন্ডেশন গিয়ে পরিষ্কার ভাই বললেন হঠাৎ করে কিছু ঘটেনি মেটিকুলাস ডিজাইন করে এগুলো ঘটান হচ্ছে যেটা শেখ হাসিনা বলতেন যে ডক্টর ইউনুস ক্ষমতা আসার জন্য এগুলো ঘটিয়েছে এবং ঘটাচ্ছে তখন অনেকে বিশ্বাস না করলো বাস্তবতা পরবর্তীতে প্রমাণিত হয় এখন আসি সাংবিধানিক জায়গায় আমাদের সংবিধানের সাতের দুই অনুচ্ছেদে বলা হয়েছে সংবিধানের পরিপন্থী কোনো কিছুকে আইনে পরিণত করা যাবে না তাহলে এই যে জুলাই ঘোষণা যে করলেন যে সংবিধানের তফসিলে অন্তর্ভুক্ত করবেন আদৌ চতুর্থ তফসিলে অন্তর্ভুক্ত করার সুযোগ আছে কিনা না এটা নেই সংবিধানের একশো পঞ্চাশ অনুচ্ছেদে পরিষ্কার বলা হয়েছে অন্তর্বর্তীকালীন ক্রান্তিকালীন এবং অস্থায়ী বিধানাবলী হিসাবে গণ্য করা হয়েছে টুকুকে। আমাদের মহান মুক্তিযুদ্ধের সময় সংগঠিত যে বিষয়গুলিকে সেগুলোকে তফসিল অন্তর্ভুক্ত করে সংবিধানে সেগুলোকে মর্যাদা দেওয়া হয়েছে এটা ফান্ডামেন্টাল স্ট্রাকচার কনস্টিটিউশনের ঠিক ফান্ডামেন্টাল স্ট্রাকচার যেখানে আছে অনলি ফর দি পিরিয়ড অফ লিবারেশন ওয়ার মহান মুক্তিযুদ্ধের সময় ঘটিয়ে যাওয়া ঘটনাগুলোকে প্রোটেকশন দেওয়া হয়েছে সেই নিরাপত্তা যে ঘটনাকে দেওয়া হয়েছে তার সঙ্গে তুলনা করে জুলাইয়ের ঘটনাকে সম্পৃক্ত করে এখানে দেওয়ার কোন সুযোগ নাই যদি দেওয়া হয় সেটা সম্পূর্ণরূপে অবৈধ হবে সংবিধানের অংশে পরিণত হবে না যেমন ভাবে উনিশশো সালে নয় এপ্রিল জাতীয় সংসদে ইন্ডেমনিটি অর্ডিন্যান্সকে আইনে পরিণত করে সামরিক শাসক জিয়াউর রহমানের কৃতকর্ম অর্থাৎ উনিশশো সালের ১৬ আগস্ট থেকে শুরু করে উনিশশো সালের ছয় এপ্রিল পর্যন্ত অবৈধ ক্ষমতা দখলকারী জেনারেল জিয়াউর রহমানের কৃত সকল কর্ম এবং ওই কর্মের সঙ্গে যারা জড়িত ছিলেন তাদের সকলকে দায় মুক্তি দিয়ে যে আইন করা হয়েছিল সেটা পরিচিত সংবিধানের পঞ্চম সংশোধনী নামে একইভাবে জেনারেল এরশাদ ক্ষমতা দখল করার পরে তিনি তার কৃত কর্মকে বৈধতা দেবার জন্য যে সংসদে একটা আইন পাশ করেন যেটা পরিচিত ছিল সংবিধানের সপ্তম সংশোধনী হিসাবে এই দুইটাই সর্বোচ্চ আদালতে যখন আইনি লড়াইয়ের মুখোমুখি হয় তখন আমাদের সর্বোচ্চ আদালত বলছে এটা কোনো ভাবি বৈধ না যিনি ইউজার বার যার এই ক্ষমতা দখল করার গ্রহণ করার একটি ছিল না আইনসঙ্গতভাবে তিনি গ্রহণ করে দীর্ঘদিন পরিচালনা করার পরে সেটাকে বৈধতা দেবার চেষ্টা যদি করেন কোনোভাবে এটা বৈধতা না বরং তাদের কৃতকর্ম উচ্চতর রাষ্ট্রদ্রোহিতার অপরাধ চর দখল আইন ভঙ্গ করা এবং ফৌজদারি অপরাধ পঞ্চম সংশোধনী মামলায় সর্বোচ্চ আদালত এ জাতীয় সংবিধান লঙ্ঘনের অপরাধকারীদের জন্য আইনি শাস্তির ব্যবস্থা সংরক্ষণ করার জন্য পার্লামেন্টকে নির্দেশ দেন তার আলোকি কিন্তু সংবিধানের সাতের এ অনুচ্ছেদ সংযুক্ত হয় অর্থাৎ সাংবিধানিক বিধিবিধানকে বেআইনি লঙ্ঘন করা মানুষের প্রতি অনাস্থা সৃষ্টি করা কোনোভাবে ষড়যন্ত্র করা অনুসমর্থন করা সমর্থন করা এ জাতীয় কিছু হলে ঘটানো সেটা রাষ্ট্রদ্রোহীত হবে এই সাতের এ অনুচ্ছেদটিও কিন্তু সর্বোচ্চ আদালতের রায়ের আলোকেই পার্লামেন্ট পাশ করেছে একইভাবে প্রিভি কাউন্সিলের জাজমেন্ট রয়েছে আসমা জিলানির মামলায় জাজমেন্ট রয়েছে পঞ্চম সংশোধনী সপ্তম সংশোধনীকে পরিষ্কার ভয় বলা হয়েছে যিনি আইনগতভাবে কোন ক্ষমতায় বসার একতিয়ার সম্পন্ন না তিনি বসার পরে তার কৃতকর্মকে বৈধতা দেওয়ার কোন সুযোগ সংবিধানে নাই জেনারেল জিয়াউর রহমান যখন ক্ষমতা দখল করেছিলেন তখন তিনি লিগালি ওই আসনে বসতে পারেন না জেনারেল এরশাদ যখন ক্ষমতা দখল করেছিলেন তিনিও তখন ওই আসনে অর্থাৎ রাষ্ট্রপতির আসনে বসতে পারেন না তাছাড়া প্রধান সামরিক আইন প্রশাসক নামক কোন শব্দ আমাদের সংবিধানে বা কোনো আইনে নাই এবং সামরিক আইন জারি করার যে শব্দটা সেটাও কোনো আইনে নাই এটা তাদের মতো করে একটা ব্যবস্থা অন্তর্বর্তীকালীন সময়ে মানুষকে চাপিয়ে রাখার জন্য করেছিলেন আমাদের সর্বোচ্চ আদালতের জাজমেন্টে এগুলোকে সম্পূর্ণ অবৈধ বলা হয়েছে এবং খুব ইন্টারেস্টিং হলো আমাদের আদালতের রায়ে এই বিষয়গুলিকে যেভাবে বলা হয়েছে তাতে বলা হয়েছে সামরিক শাসন প্রবর্তন অবৈধ এবং এই জাতীয় অবৈধ কর্মকাণ্ডের সঙ্গে প্রত্যক্ষ পরোক্ষভাবে যারা জড়িত তারা সকলেই উচ্চতর রাষ্ট্রদ্রোহিতা সংবিধান লঙ্ঘন বিশ্বাসঘাতকতা এবং দণ্ডনীয় অপরাধ হিসাবে গণ্য করা হবে সেই আঙ্গিকে উনিশশো একাত্তর সনের জন্য যে ঘটনা যেটাকে প্রোটেকশন দেওয়া হয়েছে সংবিধানের একশো পঞ্চাশ অনুচ্ছেদে সেই একশো পঞ্চাশ অনুচ্ছেদে যে বিষয়গুলোকে প্রোটেকশন দেওয়া হয়েছে সেটা সংবিধানের ফান্ডামেন্টাল স্ট্রাকচার কেবলমাত্র মুক্তিযুদ্ধকালীন সময় সংগঠিত ঘটনা তার সঙ্গে চব্বিশের ঘটনাকে মেলাবার কোন সুযোগ নাই বরং ইতিহাস একদিন বলবে চব্বিশের সংগঠিত ঘটনাটা ছিল ভয়ঙ্কর ভাবে সন্ত্রাস নৈরাজ্য আইন লঙ্ঘনকারী বেআইনি কর্মকাণ্ড ফৌজদারি অপরাধ আমরা ধরে নিই শেখ হাসিনার বিরুদ্ধে যদি অভিযোগ থাকে তার বিরুদ্ধে আন্দোলন হতে পারে গণভবন যেটা রাষ্ট্রীয় সম্পদ জাতীয় সংসদ ভবন রাষ্ট্রীয় সম্পদ মেট্রো রেল পদ্মা সেতু সহ বড় বড় স্থাপনায় যে ভয়ঙ্কর ভাবে আগুন লাগানো বাড়িঘর লুটপাট করা তৎকালীন সময়ে ক্ষমতার সঙ্গে যারা সম্পৃক্ত ছিলেন তাদের বাড়িঘর লুটপাট করে আগুন দিয়ে দেওয়া সারা দেশে নৈরাজ্য সৃষ্টি করা লুটপাট করে মালামাল নিয়ে যাওয়া এই যে ঘটনাগুলি ঘটেছে সেই ঘটনাগুলি ফৌজদারি অপরাধ হয়েছে এটাকে বিপ্লব বলার কোনো অবকাশ নাই পৃথিবীর কোন দেশে এভাবে লুটপাট করা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ধ্বংস করা মালামাল নিয়ে আগুন দিয়ে দেওয়া নৈরাজ্য সৃষ্টি করে রাষ্ট্রীয় সাংবিধানিক দায়িত্বরত কর্মরত পুলিশকে নির্বিচারে হত্যা করা পুড়িয়ে মারা এটা কখনো বিপ্লব হিসাবে পৃথিবীর কোন দেশে উপমহাদেশে নাই পৃথিবীর কোন দেশে নাই ফলত দুই হাজার সালের জুলাই অগস্টের ঘটনা সাংবিধানিক দৃষ্টিকোণ থেকে পঞ্চম সংশোধনী সপ্তম সংশোধনী প্রিভি কাউন্সিলের মামলা আসমাল জিলানির মামলায় যে নির্যাস রয়েছে সেই নির্যাসের আলোকে বলা যেতে পারে দুই হাজার চব্বিশের জুলাই অগস্টের ঘটনা ছিল পরিকল্পিতভাবে গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত সরকার উচ্ছেদের অপরাধ এটা কোনোভাবেই বিপ্লব না আজ হোক কাল হোক একদিন স্বীকৃত হবে যে এটি ছিল সুপরিকল্পিত ষড়যন্ত্রের অপরাধমূলক ঘটনা কখনই এটা বিপ্লব হিসাবে গণ্য হবে না এবং বাংলাদেশের সংবিধানে